ভাবুন তো, আপনার পছন্দের ক্রিপ্টো কয়েনের দাম এখন ঠিক এক ডলার, আর কয়েনটা কেনার জন্য আপনার কাছেও আছে ঠিক একশো ডলার। সোজা হিসাব, একশো ডলারে পাবেন মাত্র একশোটা কয়েন, কি তাই তো? কিন্তু স্টপ, যদি আমি বলি ঠিক এই একশো ডলার দিয়েই আপনি পেতে পারেন তার দেড় গুণ কিংবা তারও বেশি কয়েন, তাহলে খেলাটা কেমন হবে? কি ভাবছেন, কোনো জাদু? না, এটা কোনো জাদু কিংবা কোনো গোপন রহস্য না। এটা সেই সিক্রেট ট্রিক্স যা একজন স্মার্ট ট্রেডার প্রতিদিন ইউজ করে মার্কেট থেকে ম্যাক্সিমাম প্রফিট তোলার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ট্রিক্সটা আপনি আজই শিখে ফেলতে পারবেন। ভাবছেন কিভাবে? শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ট্রিক্সের নাম ডিসিএ মেথড। আজকের ভিডিওতে শিখবেন কিভাবে এই ডিসিএ মেথড ইউজ করে যে কোনো কয়েন কিনতে পারবেন অনেক কম খরচে, কিন্তু আরও বেশি পরিমাণে। আর ভিডিওটা শেষ পর্যন্ত একদম মিস করবেন না, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে একজন স্মার্ট ট্রেডার কীভাবে সম্পূর্ণ গেমটাকেই চেঞ্জ করে দেয়। আপনি যদি ট্রেডিং করার ক্ষেত্রে কারো সিগন্যাল ফলো করে থাকেন তাহলে আপনি ডিসিএ মেথড এই শব্দটার সাথে অবশ্যই পরিচিত। আমরা অনেকেই ডিসিএ মেথড সম্পর্কে না জেনেই ভুলভালভাবে কয়েনের মধ্যে ইনভেস্ট করে লসের সম্মুখীন হই। আমরা যখনই কোনো কয়েন বাইং করতে যাই তখন প্রথমেই যে ভুলটা করি সেটা হলো একবারেই সম্পূর্ণ ডলার দিয়ে কয়েনটা বাইং করে ফেলি। পরে যখন কয়েনটা নিচের দিকে চলে আসে তখন এইভাবে আফসোস করতে থাকি যে ইস, যদি তখন না কিনে এখন কয়েনটা বাইং করতাম তাহলে আরও অনেক কম প্রাইসে পেতাম। আর এই সমস্যাটার সমাধান করতেই ডিসিএ মেথড। আচ্ছা, ডিসিএ মেথড সম্পর্কিত একটা চার্ট এখানে দেখতে পাচ্ছেন, যেখানে মূলত কয়েকটা বিষয় উল্লেখ করা আছে। একটা হচ্ছে টাইমিং, তারপরে অ্যামাউন্ট, তারপরে কয়েন প্রাইস এবং তারপরে হচ্ছে কয়েন পারচেস। অর্থাৎ এইখানে টাইমিং অর্থ হচ্ছে এখানে তিনি কয়বার বাইং করেছেন এবং এইখানে হচ্ছে অ্যামাউন্ট অর্থাৎ কত ডলারের বাইং করেছেন, এইখানে কয়েনের প্রাইস দেওয়া আছে অর্থাৎ কত ডলারে উনি বাইং করেছেন, এবং এইখানে কয়েন পারচেসড অর্থাৎ ওই সময়ে ওই পরিমাণ ডলার দিয়ে তিনি কতগুলো টোকেন পেয়েছেন। তো এইখানে যে চার্টটা দেওয়া আছে এইটা হচ্ছে উইদাউট ডিসিএ মেথড, অর্থাৎ এইখানে কোনো প্রকার ডিসিএ মেথড অ্যাপ্লাই করা হয় নাই। ওনার যে টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট এইটা হচ্ছে পাঁচশো ডলার, আর উনি এইখানে টাইম অন অর্থাৎ একবারেই এইখানে বাইং করে ফেলেন যখন কয়েনের প্রাইস ছিল পাঁচ ডলার এবং কয়েন পারচেস করেন একশোটা। তো এইখানে উনি একবারে বাইং করার ফলে যেটা ঘটলো, প্রতি কয়েনে ওনার যে খরচটা হলো সেটা হচ্ছে পাঁচ ডলার এবং টোটাল কয়েন পারচেসড অর্থাৎ উনি এই পাঁচশো ডলার দিয়ে মাত্র একশোটা কয়েন এখানে বাইং করতে পারলেন। কিন্তু উল্টো দিকে আমরা যদি এখানে ডিসিএ মেথড অ্যাপ্লাই করতাম, টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট এইখানেও দেখতে পাচ্ছেন পাঁচশো ডলার। আর এইখানে মূলত যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে পাঁচশো ডলার দিয়ে একবারে টোকেনটা বাইং না করে এইখানে পাঁচবারে আলাদা আলাদা সময়ে একশো ডলার করে পাঁচবার এখানে কয়েনটা বাইং করেন। তো যার ফলে ওনার যে এভারেজ কস্টটা দাঁড়ালো ওইটা হচ্ছে তিন পয়েন্ট সত্তর সেন্ট এবং উনি এইখানে কয়েন পান মোট একশো পঁয়ত্রিশটা। আর এভারেজ প্রাইসটা তিন পয়েন্ট সত্তর সেন্ট হলো কীভাবে, ওইটা বোঝার জন্য আপনাকে এইখানে আসতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন টাইমিং। তো উনি যখন একশো ডলার দিয়ে কয়েনটা বাইং করেন তখন কয়েনের প্রাইস ছিল ফাইভ ডলার এবং উনি ওইখান থেকে বিশটা টোকেন পান। পরবর্তীতে যখন কয়েনটা সাইডওয়েজ থাকে, কোনো দিকেই যাচ্ছে না, তখন উনি একশো ডলার দিয়ে আবারও ফাইভ ডলারে এইখানে বিশটা টোকেন বাইং করেন। তার কিছুদিন পরেই উনি এইখানে যখন দেখতে পেলেন টোকেনটার প্রাইস দুই ডলারে চলে আসে, তখন উনি একশো ডলার দিয়ে আবার এখানে বাইং করেন এবং এইবার উনি মোট পঞ্চাশটা টোকেন পান। তার কিছুদিন পরে টোকেনটা আবার একটু আপ হওয়ার পরে উনি আবার এখানে একশো ডলার দিয়ে পঁচিশটা টোকেন পারচেস করেন এবং পরবর্তীতে মার্কেট যখন আবার উপরে উঠে যায় তখন উনি ফাইভ ডলার দিয়ে আবার বিশটা টোকেন পারচেস করেন। উনি এখানে এভারেজ যে প্রাইসটা ছিল এইটা কমাই আনছে অনেকটা এবং টোকেনের যে পরিমাণ ছিল এইটা অনেকটা বেশি করে নিয়ে আসছে। তো ডিসিএ মেথড অ্যাপ্লাই করার ফলে এখানে কি ঘটলো, আমাদের যে এভারেজ প্রাইসটা ছিল এইখানে তিন পয়েন্ট সত্তর সেন্টে চলে আসলো এবং আমরা টোকেন পেলাম একশো পঁয়ত্রিশটা। কিন্তু যদি আমরা ডিসিএ মেথড অ্যাপ্লাই না করতাম তাহলে আমাদের এভারেজ প্রাইস থাকতো পাঁচ ডলার, অর্থাৎ পাঁচ ডলার এক সেন্টে গেলে তখন আমরা প্রফিট করতাম এবং টোকেনও পাইছি মাত্র একশোটা। আর এইখানে কি ঘটলো, এইখানে হচ্ছে আপনার আমাদের যদি এখন চার ডলারের টোকেনটা থাকে তাহলে আমাদের প্রতিটা কয়েনে তিরিশ সেন্ট করে প্রফিট থাকতেছে। তো এখন আমরা দেখব যে কিভাবে এই ডিসিএ মেথডটা যে কোনো কয়েন বাইং করার সময় ওই কয়েনের মধ্যে অ্যাপ্লাই করব। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন আমি ডিসিএ মেথড ফলো করে এইখানে একটা চার্ট সাজাইছি। তো এই চার্টটা আপনি আপনার কয়েনের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করবেন ওইটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো এইখানে আমি ওয়ান ওয়ান ডে টাইম ফ্রেমের রেন্ডার ইউএসডিটির একটা চার্টের মধ্যে আছি। আচ্ছা, এই চার্টের মধ্যে আমি টোটাল দুইশো ডলারের একটা অ্যামাউন্ট ক্রিয়েট করে এইখানে ডিসিএ মেথড অ্যাপ্লাই করেছি। আপনি চাইলে আপনার যে কোনো পরিমাণ অ্যামাউন্ট দিয়ে সেমভাবে আপনার কয়েনের মধ্যে ডিসিএ মেথড অ্যাপ্লাই করতে পারবেন। তো এইখানে মূলত কি হয়েছে, আমি এই দুইশো ডলারকে চার ভাগে ভাগ করছি, পঞ্চাশ ডলার করে চার ভাগে ভাগ করছি এবং ভাগ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আট পয়েন্ট তেতাল্লিশ সেন্টে যখন আমরা টোকেনটা বাইং করলাম তখন এখানে পঞ্চাশ ডলার দিয়ে এই টোকেনটা বাইং করি এবং কিছুদিন এখানে যাওয়ার পরে টোকেনটা নিচে চলে আসে। নিচে চলে আসার পরে এখানে টোকেনটার প্রাইস যখন ছয় পয়েন্ট একষট্টি সেন্টে ছিল তখন আমরা আবার এখানে পঞ্চাশ ডলার দিয়ে টোকেনটা বাইং করি এবং তার কিছুদিন এখানে মার্কেট একটু সাইডওয়েজ থাকে। সাইডওয়েজ থাকার পরে যখন আরেকটু ডাম্প চলে আসে তখন আমরা এই কয়েনটার মধ্যে আরও যে আমাদের একশো ডলার ছিল এই একশো ডলারের মধ্যে থেকে আবারও পঞ্চাশ ডলার এখানে বাইংটা করি। এই বাইংটা করার পরে যখন টোকেনটা একটু পাম্প দিয়ে উপরে উঠে যায়। পাম্প দেওয়ার পরপরই এইখানে টোকেনটা হিউজ পরিমাণ দাম দিয়ে এইখানে প্রায় তিন ডলারে চলে আসে। তো আমরা এইখানে আমাদের যে বাকি পঞ্চাশ ডলার ছিল ওই পঞ্চাশ ডলার দিয়ে এইখানে আবার টোকেনটা বাইং করি। তো এইখানে টোকেনটা বাইং করার ফলে হলো কি, আমাদের যে এভারেজ বাইং প্রাইসটা ছিল ওইটা এখানে পাঁচ ডলার আটত্রিশ সেন্টে এসে দাঁড়ায়। অর্থাৎ এখন যদি আমাদের টোকেনটা পাঁচ ডলার পঞ্চাশ সেন্টেও যায় তাহলে আমরা এখানে প্রতিটা কয়েনে প্রায় বারো সেন্ট করে প্রফিটে থাকবো। কিন্তু যদি আমরা এখানে ডিসিএ মেথডটা অ্যাপ্লাই না করতাম, একটা সিঙ্গেল ট্রেডে যদি এখানে দুশো ডলার দিয়েই টোকেনটা বাইং করে নিতাম তাহলে আমাদের এভারেজ প্রাইস থাকতো আট পয়েন্ট তেতাল্লিশ সেন্ট এবং আমরা পেতাম মাত্র তেইশটা কয়েন। এবং ডিসিএ মেথড অ্যাপ্লাই করার ফলে আমরা যখন এইখানে পাঁচ পয়েন্ট পঞ্চাশ সেন্টে গেলেই যে প্রফিটে থাকতেছি, কিন্তু এইখানে যখন আমাদের টোকেনটা ষাট ডলারে থাকবে তখনও কিন্তু আমরা এখানে প্রফিট পাবো না, কারণ আমাদের এভারেজ প্রাইস হচ্ছে আট পয়েন্ট তেতাল্লিশ সেন্ট। তো এক কথায় যখন আমাদের এই টোকেনটার প্রাইস আট ডলার তেতাল্লিশ সেন্টের উপরে যাবে তখনই আমরা প্রফিটে থাকবো। কিন্তু ডিসিএ মেথড ফলো করার কারণে আমাদের যখন পাঁচ ডলার উনচল্লিশ সেন্টে যাচ্ছে তখনই কিন্তু আমরা এখানে প্রফিটে থাকতেছি। তো এইটা হচ্ছে ডিসিএ মেথড চার্টের মধ্যে কীভাবে অ্যাপ্লাই করবেন এইটা ছিল। এখন কখন অ্যাপ্লাই করবেন ওইটাও আপনাদেরকে জানাবো। তো আপনি কখন ডিসিএ মেথড অ্যাপ্লাই করবেন? প্রথমত যখন আপনার কয়েনটা আপনি যেই প্রাইসে বাইং করেছেন তার থেকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ বিশ পার্সেন্ট ডাউনে থাকবে, ঠিক তখনই আপনি ওই কয়েনটা ডিসিএ করবেন। আর দ্বিতীয় হচ্ছে একটা কয়েনে সর্বনিম্ন কতবার ডিসিএ মেথড অ্যাপ্লাই করবেন। তো আমার সাজেশন থাকবে মিনিমাম পাঁচবার ডিসিএ করবেন, অনেকে তিনবারও করে, তবে আমার সাজেশন থাকবে আপনি সর্বনিম্ন পাঁচবার ডিসিএ মেথড অ্যাপ্লাই করবেন এবং প্রতিবার ডিসিএ অ্যাপ্লাই করার সময়ই যেন আপনার সর্বশেষ যেইবার ডিসিএ করেছিলেন সেইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডাউনে থাকলে তখনই আপনি ডিসিএ মেথডটা অ্যাপ্লাই করবেন। আর আপনার জন্য সর্বশেষ টিপস সেইটা হচ্ছে যে কোনো কয়েন বাইং করার ক্ষেত্রে অবশ্যই সেই কয়েনটার বাইং রেঞ্জ সম্পর্কে জেনে নেবেন। কোনো কয়েনের বাইং রেঞ্জ ছাড়া ওই কয়েনটা বাইং করলে আপনি আলটিমেটলি লসের মধ্যেই থাকবেন। আর যদি আপনি একটা কয়েনের বাইং রেঞ্জ খুঁজে বের করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাকে ওই কয়েনটার বাইং রেঞ্জ বের করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে ডিসিএ মেথড ইউজ করে কোনো কয়েন বাইং করতে হয়, আর আপনারা কিভাবে বিনা ব্যর্থতায় এই বুলরানটা ধরবেন তার উপরেও আগামীতে ডেডিকেটেড ভিডিও আনার চেষ্টা করব, যেন সবাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট ও রিস্ক ম্যানেজমেন্ট করে কিভাবে এই বুলরানের জন্য নিজেকে প্রস্তুত করে তুলবেন তাও শেখানো হবে ইনশাআল্লাহ। আর মার্কেটে টিকে থাকতে হলে অবশ্যই প্রয়োজন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, আর সেই সঠিক সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আপনাকে মার্কেটের প্রতিটি গুরুত্বপূর্ণ নিউজ সম্পর্কে জানতে হবে। আমাদের চ্যানেল এই কাজটিকে আরও সহজ করে দেয়। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসব গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী সব তথ্য, ক্রিপ্টো মার্কেটের বিভিন্ন সিক্রেটস ও তার ভবিষ্যৎ পূর্বাভাস। যদি আপনি চান এই বুলরানে সঠিকভাবে বিনিয়োগ করতে এবং আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের লক্ষ্যে পৌঁছাতে, তাহলে আজই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। এটি কেবলমাত্র একটি ভিডিও নয়, এটি আপনার ভবিষ্যৎ বিনিয়োগের জন্য প্রথম পদক্ষেপ। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমার সাথে এই উত্তেজনাপূর্ণ যাত্রায় অংশগ্রহণ করুন।
আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব টপ ফাইভ অল্টস কয়েন নিয়ে, যা দুই হাজার পঁচিশ সালের বুলরানের জন্য গেম চেঞ্জার হতে পারে। এছাড়া আপনারা চাইলে আমার Telegram চ্যানেলে জয়েন হতে পারেন, সেখানে মার্কেটের সব গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করা হবে, যেটা মার্কেটের মধ্যে অনেক ভালো প্রভাব ফেলতে পারে।